নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে ক্লাস টেনের ত্রিকোণমিতির তিনটি সূত্র প্রতিষ্ঠা করে দেখাবো পীথাগোরাসের উপপাদ্য থেকে। পীথাগোরাসের উপপাদ্য তোমরা অলরেডি পড়ে নিয়েছো ক্লাস নাইনে। তো পীথাগোরাসের উপপাদ্যটা কি ছিল? সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজের ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান হয় অপর দুই বাহুর ওপরে অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টি। তো একটা সমকোণী ত্রিভুজের এই কোণটাকে যদি আমি বেস করি, তাহলে এই কোণটাকে যদি আমরা ধরি থিটা, তাহলে আমরা কি পাবো? থিটা কোণের বিপরীত দিকের বাহুটার লম্ব, কোণের সঙ্গে যে বাহুটা সংলগ্ন আছে নিচে সেটা ভূমি, এবং নব্বই ডিগ্রি কোণের বিপরীত দিকে বাহুটা হচ্ছে অতিভুজ। তো পীথাগোরাসের উপপাদ্য অনুযায়ী অতিভুজের অঙ্কিত ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কী হয়? বাহু স্কোয়ার, অর্থাৎ অতিভুজের স্কোয়ার সমান কি হবে? অপর যে বাহু দুটো আছে তাদের ওপরে অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান, অর্থাৎ লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে আমরা পীথাগোরাসের উপপাদ্য থেকে পাই লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার। এইটা ছিল পীথাগোরাসের উপপাদ্য। এবার দেখো, এই এই যে একটা আমরা লিখলাম উপপাদ্য থেকে যে সূত্রটা লিখলাম, এইখান থেকে ত্রিকোণমিতির তিনটা খুব সুন্দর সূত্র প্রতিষ্ঠা করব। কিভাবে করব দেখো, আমি এখানে লম্ব স্কোয়ার আছে প্লাস ভূমি স্কোয়ার আছে সমান অতিভুজ স্কোয়ার আছে, সবাইকে একবার অতিভুজের স্কোয়ার দিয়ে ভাগ করে দেব, একবার লম্ব স্কোয়ার দিয়ে ভাগ করে দেবো, আরেকবার ভূমি স্কোয়ার দিয়ে ভাগ করে দেবো। তাহলে তিনবার তিন রকমভাবে ভাগ করলে তিনটা সূত্র আমরা তৈরি করতে পারবো। প্রথমে আমি সবাইকে অতিভুজের স্কোয়ার দিয়ে ভাগ করে দিচ্ছি, তাহলে আমরা কি পাবো? লম্ব স্কোয়ার বাই অতিভুজ তার স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার বাই অতিভুজ স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার বাই অতিভুজ স্কোয়ার। সমান চিহ্নের বাম পাশটাকে অতিভুজ স্কোয়ার দিয়ে ভাগ করলাম, ডান পাশে। এবার এটাকে লিখছি লম্ব বাই অতিভুজ তার হোল স্কোয়ার প্লাস ভূমি বাই অতিভুজ তার স্কোয়ার সমান ওয়ান। এবার দেখো ত্রিকোণমিতিতে লম্ব বাই অতিভুজ মানে কি হয়? সাইন থিটা হয়। আগে কোণানুপাতগুলো আমি লিখে নিই, তাহলে তোমাদের আরও বুঝতে সুবিধা হবে। সাইন থিটা মানে আমরা জানি লম্ব বাই অতিভুজ। আমি আগের ক্লাসে তোমাদের ভিডিও করে দেখিয়েছি। সাইন থিটা মানে লম্ব বাই অতিভুজ, কস থিটা মানে ভূমি বাই অতিভুজ, ট্যান থিটা মানে লম্ব বাই ভূমি। এবার সাইনের অনন্যক হয় কোসেক থিটা, কোসেক থিটা মানে হয় অতিভুজ বাই লম্ব, কসের অনন্যক হয় সেক, সেক থিটা সমান অতিভুজ বাই ভূমি, ট্যানের অনন্যক কট থিটা, কট থিটা সমান হয় ভূমি বাই লম্ব। তাহলে দেখো এখান থেকে লম্ব বাই অতিভুজ আছে, তাহলে কি হবে সাইন থিটা তার স্কোয়ার, তো সাইন থিটা তার হোল স্কোয়ার প্লাস ভূমি বাই অতিভুজ মানে কি দেখো কস থিটা তার হোল স্কোয়ার সমান ওয়ান। এখান থেকে লিখতে পারি সাইন স্কোয়ার থিটা, থিটার মাথায় কিন্তু স্কোয়ার হবে না, সাইনের মাথায় হবে, sine square theta plus cos square theta সমান ওয়ান। দেখো খুব সুন্দর একটা সূত্র তৈরি হয়ে গেল, ত্রিকোণমিতির খুব পরিচিত একটা সূত্র। এই একটা সূত্র পেয়ে গেলাম। এবার এখান থেকে আবার স্টার্ট করব, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার। এবার লম্ব দিয়ে ভাগ করে দেব সবাইকে, তাহলে লম্ব স্কোয়ার বাই লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার বাই লম্ব স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার বাই লম্ব স্কোয়ার। এবার লম্ব স্কোয়ার লম্ব স্কোয়ার কেটে গেল, ওয়ান প্লাস ভূমি বাই লম্ব তার হোল স্কোয়ার সমান অতিভুজ বাই লম্ব তার হোল স্কোয়ার। এবার দেখো ভূমি বাই লম্ব মানে কি, ভূমি বাই লম্ব দেখো এখানে লিখে রেখেছি, ভূমি বাই লম্ব মানে কট, কট থিটা, তাহলে হবে কট থিটা তার হোল স্কোয়ার সমান অতিভুজ বাই লম্ব মানে কি দেখো, অতিভুজ বাই লম্ব মানে কোসেক থিটা, তাহলে এখানে হবে কোসেক থিটা তার হোল স্কোয়ার। তাহলে পেয়ে গেলাম one plus cot square theta সমান কোসেক স্কোয়ার থিটা। এইটাকেই এই এইরকমভাবে লেখা যায়, ডান দিকে শুধু ওয়ানটাকে রেখে। তাহলে আমরা লিখতে পারবো cosec square theta minus cot square theta সমান ওয়ান, বা কোসেক স্কোয়ার থিটা সমান one plus cot square theta. তাহলে দেখো এই আরেকটা সূত্র তৈরি হয়ে গেল, দুটো সূত্র তৈরি হয়ে গেল। এবার লাস্ট যেটা করব, দেখো প্রথমে অতিভুজ দিয়ে ভাগ করলাম, অতিভুজের স্কোয়ার দিয়ে, তারপরে লম্ব স্কোয়ার দিয়ে ভাগ করলাম। আবার এখান থেকে শুরু করব, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার। এবার কিন্তু ভূমি স্কোয়ার দিয়ে ভাগ করব, লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার সমান অতিভুজ তার স্কোয়ার। এবার সবাইকে ভূমি স্কোয়ার দিয়ে ভাগ করব, তাহলে লম্ব স্কোয়ার বাই ভূমি স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার বাই ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার বাই ভূমি স্কোয়ার। ভূমি স্কোয়ার কেটে দিলাম। এবার এটাকে লিখব লম্ব বাই ভূমি তার হোল স্কোয়ার প্লাস ওয়ান সমান অতিভুজ বাই ভূমি তার স্কোয়ার। এবার লম্ব বাই ভূমি মানে কি, দেখো লম্ব বাই ভূমি মানে টেন, যে লম্ব বাই ভূমি মানে টেন, আর অতিভুজ বাই ভূমি মানে সেক। তাহলে এখানে কি হবে, ট্যান থিটা তার হোল স্কোয়ার প্লাস ওয়ান সমান হবে সেক থিটা তার হোল স্কোয়ার, অর্থাৎ tan square theta plus one সমান সেক স্কোয়ার থিটা। এটাকেই আমরা যদি সাজিয়ে লিখি, মানে ওয়ানটাকে যদি ডান দিকে লিখি, তাহলে লিখব sec square theta minus tan square theta সমান ওয়ান, অথবা তোমরা সেক স্কোয়ার থিটা সমান one plus tan square theta এইভাবে মনে রাখতে পারো। এই হলো তৃতীয় সূত্র। তাহলে তোমরা দেখলে যে পীথাগোরাসের উপপাদ্য এবং ত্রিকোণমিতির যে ছয়টা কোণানুপাত থেকে আমরা ত্রিকোণমিতির নতুন ধরনের তিনটা সূত্র তৈরি করলাম। এই সূত্রগুলো কিন্তু অঙ্ক করতে যে কোনো সময় ব্যবহার হতে পারে। তো সূত্রগুলো কিভাবে আসলো আমি তোমাদের বুঝিয়ে দিলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের ক্লাসে আবার কথা হবে অন্য কোনো অঙ্ক নিয়ে। ধন্যবাদ।